জেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, পাবনা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম লালু ভাই সহ বিএনপি অঙ্গ সংগঠন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত চরতারাপুর ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীজন, ইফতারের পূর্ব মুহূর্তে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথা বলতে চাই। আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি সেই উদ্দেশ্য প্রথম হচ্ছে রমজান মাস। আমাদের ধৈর্য সহনশীলতার মধ্যে দিয়ে আমাদের
এই অনেকদিন পর আমরা আনন্দ উৎফুল্লিত অবস্থায় এই ইফতার পার্টি আয়োজন করেছি এবং আমরা একত্রিত হতে পেরেছি। এবং আমার জেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। পাবনা সদর উপজেলা বিএনপির সাবেক সাবেক সভাপতি দুইবারের কে মুসা আঙ্কেল এবং সাধারণ সম্পাদক।
অনুরোধ করব, বসবার মতন স্থান আছে, আপনারা এলোমেলো না হয়ে আপনারা আপনাদের স্ব স্ব স্থানে আপনারা বসে পড়ুন। আপনারা কেউ পিছনে
কামনায় উপস্থিত রয়েছেন পাবনা সদর উপজেলার সাবেক সভাপতি। আজকের এই আপনারা জানেন, দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন সংগ্রামে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি। আমাদের বিভিন্ন নেতা কর্মী
অত্যন্ত সংক্ষিপ্ত করে স্থানীয় বক্তব্যের জন্য আজকে সভার পরিচালক মহোদয়কে বিনীত আহ্বান জানাচ্ছি।
সদস্য সচিব রিয়াজ মন্ডল উপস্থিত হয়েছে। রিয়াজ মন্ডলকে মঞ্চে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
রহমান রাহিম। আজকে আমাদের চরতারাপুর ইফতার মাহফিলের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের পাবনা সদর উপজেলার সম্মানিত সাবেক সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন পাবনা থানার সাধারণ সম্পাদক রেনু ইসলাম বুলাল ভাই সহ পাবনা এবং সাদুল্লাপুর অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমাদের চরতারাপুর ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে, নয়টি ওয়ার্ড থেকে নেতাকর্মী, বিভিন্ন এলাকা থেকে মুরব্বীগণ, সকলকে জানাই আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সুন্দর সুষ্ঠুভাবে এসেছেন, আপনাদের আদর্শটা এত ভালো লাগছে যে আমাদের নেতৃবৃন্দ আপনাদের প্রশংসা না করে পারছে না। আর একটু ভালো হবে, সামনের দিকে যেসব বাচ্চা ছেলে ছেলেরা বসে আছে, তোমরা একটু আদব দেখায় যদি পিছনে যেতে তোমাদের প্রশংসা আরো হতো। ধন্যবাদ। এখন অনুষ্ঠান পরিচালনা করবেন। আচ্ছা আচ্ছা এখন নেতৃবৃন্দের পরিচয় করে দিচ্ছেন আমাদের সদর উপজেলার বিএনপির যুগ্ম সম্পাদক মানু ভাই। এখন সবাইকে নেতৃবৃন্দের পরিচয় করে দিচ্ছেন।